হ্যালো বন্ধুগণ, গুড ইভিনিং। আজকে ভিডিওটা আমি সন্ধ্যা থেকে স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে আটটা মতন, ওই পৌনে আটটা মতন বাজে। এখন আমি যাচ্ছি হচ্ছে মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে আজকে আমি দশমীর প্রণাম সারতে যাব। দুপুরবেলা আজকে আমার নিমন্ত্রণ ছিল প্রীতমদের বাড়িতে, ওদের বাড়িতে আমি আর মাঙ্কু গেছিলাম। রাহুল একটা কাজে বেরিয়েছিল, যার জন্য ও যেতে পারেনি। বোনের কাছে বোটা ছিল, আমি আর মাঙ্কু গেছিলাম। তো এসে একটুখানি আসার পথেই মাঙ্কুকে আমি মায়ের কাছে দিয়ে এসেছিলাম। এসে বুটাকে নিয়ে এখন আমি গেছিলাম মায়ের কাছে। মায়ের কাছে দশমী সারতে যাবো বলে গেছিলাম, কিন্তু বুটাকে দিয়ে এলাম। আমি কটা জিনিস নিয়ে যেতে ভুলে গেছি, তো ভাবলাম ভিডিওটাও আমার স্টার্ট করা হয়নি, ভিডিওটা স্টার্ট করি, ওই জিনিস কটা নিয়ে যাই মায়ের কাছে গিয়ে আজকে প্রণামটা সেরে আসি। দশমী তো হয়ে গেল, দুদিন যাওয়া হয়নি, তো আজকে যাই।
মায়ের কাছে এসে দেখছি মামা প্রণাম করছে, মানে আমাকে দেখিয়েই প্রণাম করছে, এতক্ষণ করেনি। দিদুনকে বললো শুভ বিজয়া, দাদুকেও প্রণাম করবে, কিন্তু ভুটা সেই মানে দিদিকে দেখে ভাবছে যে দিদি কি করলো, ও ঠিক মানে বুঝতে পারেনি দিদি কি করলো। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, দেখার পরে ও এবার প্রণাম করবে, কিন্তু দিদি কোথায় প্রণাম করলো সেটা অতটা খেয়াল করেনি, ও মাটিতেই প্রণাম করছে। তারপর আমার বলাতে আবার দিদুনের পায়ে হাত দিয়ে প্রণাম করলো। তারপর আবার যাচ্ছে দাদুকে প্রণাম করতে গিয়ে কি মনে হলো একটু ইয়ার্কি মারলো, মেরে আবার যাচ্ছে দাদুর কাছে। তো তারপরে আজকে আমার মাম্মার আবদার ছিল দিদুনের কাছে পরোটা আর আলুর দম খাবে। তো দিদুনকে বলেছে আমি পরোটা আলুর দম করবো, দিদুন পরোটা আর আলুর দম করতে লেগে গেছে ওর জন্য। তারপর দেখো ভুটা এখানে একটু নাচ করছে, আমাকে বলছে মাম্মা আমার নাচ দেখো। জানো তো ভুটুকে এরমভাবে দেখি নাচ টাচ করতে, আর মনে মনে ভাবি এই এইটুকু আছে এটাই ভালো, কদিন পরে আবার বড় হয়ে যাবে। এখন ও কাঁদে বিরক্ত করে সেটা খারাপ লাগে ঠিকই, কিন্তু বড় হয়ে গেলে এই যে ছোটবেলাকার যে একটা বাচ্চা বাচ্চা ফিলিংস সেটা আর তো পাবো না। মানে করে কোলে ধরে যে একটা চটকে আদর করা ব্যাপারটা আর থাকবে না, যেটা মাঙ্কুকে এখন খুব মিস করি সেটা ওকেও মিস করবো।
মোবাইলটা
নিচে রেখে ও জাম্প করছে, আমায় দেখাচ্ছে মামা আমি জাম্প করছি, মানে এত পাক্কা যে বলার কথা না। তো মা এবার মাম্মাকে খাবারটা দিয়ে দিয়েছে, ভুটুর খাওয়া হয়ে গেছে, ও দুধ রুটি খেয়েছে, ওকে খাইয়ে মা আমি মায়ের কাছ থেকে আমার আর রাহুলের খাবারটা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই, গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।